Welcome to Poly's Kitchen. আজকে আমার রেসিপি হলো অরেঞ্জ ফ্লেভারের কেক। এই জন্য দুটো লেবু নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা নেবো বলে হাফ বাটি চিনি এই যে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, কিছুটা দুধ রেখেছি আর টক দই নিয়েছি, এবং টক দইটা নিয়েছি সফট করার জন্য। ছাড়িয়ে নিয়ে মিক্সিতে একটুখানি ফাটিয়ে নিয়ে আসবো। আমার এতখানি লেবুর জুস বেরিয়েছে, লেবুর টক হয়, যতই বলি মিষ্টি হবে। একটুখানি চিনি দিয়ে এটাকে আমি জাল দিয়ে একটু আটালো টাইপের করে নেবো। ময়দা দিয়ে দিচ্ছি, চিনিটা যে গুঁড়ো করেছি সেই চিনিটা সবটা দিয়ে দেবো। দই দিচ্ছি এক চামচে, আর একটুখানি দেবো প্রয়োজন মতো। এক চামচে সাদা তেল দেবো। চিনি, ময়দা, তেল, দইগুলো এই মিশ্রণগুলো ভালোভাবে আমি একটু মেখে নিচ্ছি। এবার আমি একটু একটু করে দুধ দেবো আর ব্যাটারটাকে গুলে নেবো। আপনারা যদি দুধের পরিবর্তে জলও দিতে পারেন। এই দুধটা আমার সবটা লেগে যাবে। দেখুন কত সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি, দেখুন অবস্থা, দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা। এর মধ্যে আমি লেবুর রসটা দেবো, কিছুটা লেবুর রস রেখে দেবো গার্নিশের জন্য। চিনি দিয়েছি তো কালারটা আরও সুন্দর হয়েছে, কত সুন্দর দেখুন। দেখুন সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। এই যে ঘনত্বটা এরকম থাকে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, আর একটা খুব সুন্দর একদম সফট মতো জিনিসটা হয়েছে একদম। এবার ইনো দিয়ে দিলাম, ইনো দিয়ে আর একটু গুলে নেবো। ইনো দিয়ে আমার ফাটানো হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে শুধু দেখে নিন। এবার এই বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। বাটির মাপ অনুযায়ী একটা কাগজ দিয়ে কেটে কাগজটাও আবার ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। ব্যাটারটা সবটা ঢালা হয়ে গেছে। এবার ব্যাটারটি আমি একটুখানি ঝাঁকিয়ে নেবো। এর মধ্যে টুটি ফুটি কিচ্ছু দেবো না, প্লেন।
প্রেসার কুকারটা আমি 5 মিনিট একটু হিটে রেখে দিয়েছিলাম। এবার আমি বাটিটা বসিয়ে দেবো। প্রেসার কুকারের ভেতরে বাটিটা বসিয়ে দিলাম। সিটি আর গার্ডার খুলে নিয়েছি। এবার আরও 10 মিনিট আমি হাই স্পিডে দিয়ে রেখে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। 10 মিনিট এইভাবে রেখে দেবো। রাখার পর আমি দেখবো কীরকম হয়েছে। তারপর এটা আস্তে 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 না বাড়ানো না কমানো সেই অবস্থায় রেখে দেবো। ফুলে ফেপে উঠেছে দেখুন। এবার একটা চামচের সাহায্যে আমি একটু দেখি, কিচ্ছু লেগে নেই, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা সাহায্যের সাহায্যে কেকের বাটিটাকে আমি নামিয়ে দেবো। একটু ধারগুলোকে একটুখানি সরিয়ে সরিয়ে নিই, কেকটা আমি তুলবো। এবার উঠে গেল, দেখুন কত সুন্দর হয়েছে। এই অবস্থা আমি এবার এই কাগজগুলো খুলে নিই। বেশি টাইম নেয়নি, অল্প টাইমের মধ্যে হয়ে গেছে। এবার আমি লেবু এবার প্রত্যেকে একটু একটু দিয়ে দেবো। এবার লেবুটা যেহেতু চিনি দিয়ে একটুখানি কড়াই নিয়ে এনে দিয়েছি, তো এত সুন্দর হয়েছে না ছিল। আর চিনি মিশ্রণের ওই লেবুর রসটা একদম লেবুর সুন্দর, এত সুন্দর ফাইন হয়েছে, চিটালো একটা জিনিস উপর বসাচ্ছি। দেখুন ঘষছি কি ভালো লাগছে দেখতে, আর তেমনি সফট হয়েছে দেখুন।
দেখুন আমাদের এই কেক একদম রেডি হয়েছে, কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর দেখতে হয়েছে। খেতেও তেমন অসাধারণ হয় এই কেকটি। এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই চাই।